ওলা কইনা বেটি থইছইন দেবতার জুইতে হাজাইয়া। ওলা। <laughs> ও মাঝে একদিন আমি এক বিয়াত না গেলে অয় না, বড় মুসিবত, না গেলে অয় না, করমু কিতা? আমি গিয়া হামাইছি আমার ড্রাইভার ভাইর লগে জিকাই। ইয়া আল্লাহ, গিয়াও যেমনে দেখছি ভাই সিরিয়াস, খালি কারেন্ট, বুঝাইছেন? আর কইনা বেটি ওলা দেবতার জুইতে থোয়া, ও যেলা কইয়ার ওলা, অমুকা হামাইছি উতরে তনে দোকনে দি, কইলা তশরিফ লইয়া কও বলে, হিবায় দি আর বওয়ার ব্যবস্থা নাই, বলে মখতসর আছে, বলে আও। ও হনো গিয়া থুড়া মিষ্টি ঠান্ডা মখতসর খাইয়া কইছে যে আমার ইমার্জেন্সি, আমি যাইয়ার গি। <laughs> ক্যামেরাম্যান আনি থোয়া, যাই নাই তো তাহলে। মাতো না। বেটাইন বেটিন, ওইটা খানো ফাইলা কস, হ্যাঁ? ইটা গুনা নানি, মাতো না? হ্যাঁ? ও যেন কইনা বেটি অনো বওয়াই থইলায়, আচ্ছা, হিনো কিবার থইলায়, তুমি যাইন ঘর বেঙ্গায় বিয়া করিয়া আনলায়, তুমার পালঙ্গ হাজাইয়া থইছো জুইত করিয়া, ও ফাকিরে মালা ছড়া, ঠালা ছড়া, হাবুইতা দিয়া, ঘরো থইলায়, ওম নমঃ শিবায়, জরবা আলী বাম বাম। <laughs> ও ফাকিরে নাই, যাই নাইতরা, তুমার বন্ধু আর হাড়ি এখান লইয়া 250 টেকার হাড়ি ফাইতা করে, 4 লাখ টেকার বেটিরে বেপর্দা হিসাবে ছাড়িতা নি, মাতো না? হ্যাঁ? এর কারণে অলিমা করবায়, কুনু বেটারে তুমার বউ দেখাইতায় পারতায় নায়, জায়েজ নায়, বিলকুল হারাম। দেখাইবায় না? ভাই আপনি আছে, তুমি বারে খাইয়া যাও, যেতা আনছো দিয়া যাও, ঘরো গিয়া হে হে না। <laughs> বুঝাইছো নি? ওগুর নাম অইলো পর্দা, ওগুর নাম পর্দা। অলি আল্লাহ অকলর ধারো যাইতে অইলে কিছু মাত আছে, আমি আগে মাত মাতি, মাত বুঝাই দেই। কুনু কুনু সময় মানুষ যাইন, যাইন না নি? অলি আল্লাহগণের ধারো যাইতে অইলে তুমি আদব সহকারে যাইতে লাগবো, যাওয়া লাগবো না নি? হিনো গিয়া আপনে সইজদা দিতা পারতা নায়, মাতইন না? হিনো গিয়া আপনে সইজদা দিতা পারতা নায়, গিয়া কইতা পারতা নায় যে, "ও মিয়াদন শাহ, আমারে একটা ফুয়া দেও", কইবায়? কিতা কইতায়? কইতায় যে, "আল্লাহ, তুমার মায়ার বন্দা মকবুল অলি হযরত মিয়াদন শাহ রহমতুল্লাহ আলাইহির ওসিলা ধরিয়া দোয়া করিয়া আমার একজন ছেলে সন্তান দান করো, অথবা আমার বেমার নিয়ামতরে শিফা নিয়ামত দি বদলে দিলাও।" কও না সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে? খোজায় খচ্চিত যদি আখতা কুনু মানুষ বেহুশ অইয়া আইয়া সইজদাওয়ালা মাথা ফালাই দেতে, এখন তারে লইয়া সমালোচনা অইতো না? না, না। ইটা মাথা ঠিক না। কারণ অইলো, মানষে বাজারো দা বেচইন না নি? হ্যাঁ, ই দা দি তো বাঁশও কাটইন, লাকড়িও কাটইন, কাটইন না নি? কুনু কুনু সময় আতও কাটি যায়, কাটে না নি? এখন দাআলা বেটায় বেচিতে কইছে নি, "তুমি আত কাটিও না"?
<laughs> এর কারণে ইটা আমরার মাঝে কিছু ভুল আছে। আমরাও যারা মুকামো অলি অকলর ধারো যাই, আমরা যাতে গিয়া ইনো ই কল্লা নোয়াইতাম না, ইনো সইজদা দিতাম না, এনর উসিলা ধরিয়া দোয়া করতাম। অলি অকলর ধারো গিয়া আল্লাহর কালাম কোরআন যদি বওয়ার ব্যবস্থা থাকে, অনো আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করতাম, নফল নমাজ পড়িতাম, এলা না? পড়া লাগে না? এর কারণে আমার বুজুর্গান, চাইর মজহবের চাইরজন ইমাম, সবচাইতে বড় যাইন আমাদের মজহবের ইমাম, এনর নাম অইলো ইমাম আবু হানিফা, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। আরেকজনর নাম অইলো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আরেকজনর নাম অইলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, আরেকজনর নাম অইলো ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি আরেক মজহবের ইমাম, শাফি মজহবের ইমাম, এনর নাম অইলো ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। তাইন যখন কুনু মাসলা ব্যাপারে কনফিউশনর মধ্যে পড়ি যাইতা, কুনু মাসলা লইয়া আটকি যাইতা, তান উস্তাদ আছলা কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর মায়ার একজন মকবুল অলি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাজারর ধারো যাইতা, ধারো যাবার পরে ওযু করিয়া দুই রাকাত নমাজ পড়িতা, সামান্য মোরাকাবা করতা। এই মোরাকাবার মাধ্যমে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইমাম শাফির সওয়ালর জবাব দিলাইতা। জোরে কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। <laughs> তে এরা মরি যাইন নি? মাতো না। এরার ধারো গেলে ফায়দা মিলে নি? আল্লায় কোরআন শরীফর মধ্যে কইছইন, "কুল্লু নাফসিন যায়িকাতুল মউত।" মাগরিবর আগে যে আলোচনা করছইন বড় বালা, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আমি ঘর তনে হুনছি। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক প্রাণী এই জমিনো মউতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আইজ আমি নজরুল ইসলাম আছি, আমি একদিন মউতর স্বাদ গ্রহণ করাও লাগবো। আমি দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, যাওয়া লাগবো না? যাওয়া লাগবো। নবী অকলে মউতর স্বাদ গ্রহণ করছইন না? অলি আল্লাহ অকলে করছইন না নি? মাতইন না? জোরে মাতা লাগবো। মাইকে তাও দেন না, তাও দেন না, বুধ ভাই কিতা দিকদারি দে। আমি মাতি আর না কই, আপনে বেজার অই যাইবা। কিতা বুধ ভাই ডাবলিং ডাবলিং করে। এর কারণে তাও মিলেন না, না? খাড়া বাদে অইব, ও ভাত খাইয়া আইছে রে বাবা। বুঝাইছে? আমার মেম্বার সাবে তাইন জানইন যে আমারও লাউড়াও। আর পয়লাও আমারে কইছইন যে আপনে এক ডেট কইলাম, আচ্ছা যাউক 13 তারিখ। ও মাগরিব বাদ কইতেও না করছইন না, আমার বড় মায়ার, আরো আছইন আমার মায়ার, কইবা, "ইয়া আল্লাহ, খালি মেম্বার সাব চিনইন, আমরারে আর চিনইন না।" <laughs> আসলে তাইন প্রায় সময় আমার লগে যোগাযোগ করইন, অউ হিসাবে। আর আমি আমার, হ্যাঁ?
আমরারও কইবার কথা।
<laughs> এর কারণে আর আমার বড় ভাই হিসাবে বড় মায়া করইন আমারে, ও যে কোনো বিষয় আমার লগে আগে পরামর্শ করইন। ও কইছি 13 তারিখ আইজ ওলামায়ে কেরাম অকল তশরিফ আনবা, আইজ আর ওয়াজর কোনো অভাব আছে নি? মাইকে ঠাস ঠাস। বুঝছইন? থুড়া বাদেউ বরাকর সুপার হিট ওয়াইজ অকল আইয়া লামবা, ইতা হেলিকপ্টারে আইয়া লামবা, এমনে না। বুঝছইন? ওয়াজ কাহাকে বলে আইজ হুনবা। আমিও তো আপনারার হুন্না প্যাসেঞ্জার হিসাবে, বুঝছইন? থুড়া সময় আছি, আপনারারে বাইল করি দেওয়া। এর ভিতরে থুড়া আলোচনা করমু, যদি আল্লায় আমারে তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ভাই, ওয়াজ আইজ যদি আমি কই যে আইজ হারিলাইমু, আমি কিতা আমার বাপর ক্ষমতা নাই, আওয়াজ বারইতো নায়, বারইবো নি? ওয়াজ অইলো আল্লাহর দান, ওয়াজ অইলো আল্লাহর দান। যদি আল্লায় বন্দারে সাহায্য করইন না, কুনু বেটার ক্ষমতা নাই, মাতিতে পারতো নায়, অলা নায়? কুনু বেটার ক্ষমতা নাই। আর ইবার দোয়া করছো আল্লায় মোটামুটি চালাই নিতরা। আবো 21, 22 তারিখ পর্যন্ত আল্লাহর শুকরিয়া অইতো। আপনারা বেজার না খুশ? আপনারার ই ধারেদি মনে আর ওয়াজ নাই। ও ই সিজনর লাস্ট ওয়াজ আইজ ভাই। কিন্তু আর যদি আল্লায় বাঁচাইন তে 2023-র অক্টোবর নভেম্বর তনে আবার দেখা অইবো না, 24-ও গিয়া শেষ অইবো। যেলা বছর এপ্রিল তনে আরেক এপ্রিল। তে ওয়াজ প্রত্যেক বছর ইংরেজি বছরর শেষে তনে আরম্ভ অইয়া বাদর বছরর ফার্স্টে আইয়া শেষ অয়, অয় না? গত বছর ওয়াজ অইছে এপ্রিলর 7 তারিখ পর্যন্ত, আর ইবার আল্লাহর শুকরিয়া ওয়াজ অইবো মার্চর 22 তারিখ পর্যন্ত, 23 তারিখ তনে রোজা। কিতা কইন আপনারা, বেজার না খুশ? রোজা দাল লই লইছে কতজন খুশ দেখি আত তুলো চাই। মাশাআল্লাহ, ঠিক আছে ভাইয়া, জুইতে ইয়া বুয়াত। ও তো আসর বাদেও বাইক লইয়া গিয়া বামনবাড়িয়া তনে জিলাপি আনতা। আনিয়া খেছি দেয় না নি ভাই? আইজ ইনো অলি আল্লাহ আরো আছে, তবে রোজা মাসর উপরে কিছু ওয়াজ আইজ করিয়া যাইমু। কেনে আইজকর ওয়াজে রোজা কুলাইতো না, নানি কইন চাই? রোজা কুলাইতো। তে যাও, মৌতর স্বাদ, প্রত্যেক প্রাণীয়ে মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, 10 ধরনের মানুষ আছইন, এরা যখন দুনিয়া তনে বিদায় নেইন, মারা যায়, এরারে কবরো রাখা হয়, কবরে এরারে খায় না। কও না সুবহান। আমার বুজুর্গান, সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই 10 ধরনের মানুষ কারা কইলাও? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, আল আম্বিয়াউ, যত নবী অকল আছইন, সমস্ত নবীগণর শরীরর জন্য আল্লায় জমিনরে হারাম করি দিলাইছে। কও না সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়াই, ফানাবিয়ুল্লাহি হাইয়ুন ইউরজাকুন। আল্লায় নবী অকলর জিসিমর জন্য জমিনরে হারাম করিলাইছইন। এর জন্য নবী অকল যদিও বিদায় নিছইন, এরা মরছইন না, এরা এক দুনিয়া তনে আরেক দুনিয়ায় আগমন করছইন। কও না সুবহানাল্লাহ।
ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি, আল্লায় জমিনরে জানাইলা, হে জমিন, আমি তুমারে হারাম করলাম। কিতা হারাম? আন তাকুলা আজসাদাল আম্বিয়া, নবী অকলর জিসিম তুমার জন্য হারাম করলাম, নবীগণের জিসিম কুনু সময় খাইও না। ফানাবিউল্লাহি হাইয়ুন ইউরজাকুন, এরা আমি আল্লাহর দরবারো জীবিত। কও না সুবহানাল্লাহ। বিশ্বাস আছে? সাধারণ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যদি কবর তনে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির প্রশ্নর উত্তর দিতা পারইন, তাইলে এরা তো নবী অকল। যে নবীর কারণে আল্লায় আসমান বানাইলা, জমিন বানাইলা, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র আল্লায় বানাইছইন। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমাইন, "লাউলাকা লামা খালাকতুল আফলাক।" আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লায় তামাম পৃথিবীর জন্য তুমারে রহমত, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি যদি তুমারে পয়দা করতাম না, আমি আল্লায় আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র কুনু জিনিস বানাইলাম না হয়। একমাত্র আমার নবীর কারণে আল্লায় আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র বানাইছইন। কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, ওলি আল্লাহ অকলর ধারো যাইও জায়েজ আছে, জায়েজ আছে না? ওলি আল্লাহগণের ধারো যাইও জায়েজ আছে। ওলি আল্লাহগণের ওসিলা ধরিয়া দোয়া করিও, আল্লায় তুমার দোয়ারে কুনু সময় ঘুরাই দিতা নায়, দিবানি? আউলিয়ায়ে কেরামগণের ওসিলা ধরিয়া দোয়া করিও, আল্লায় তুমার দোয়ারে কুনু সময় ঘুরাই দিবে না। এরা ওলি আল্লাহ। আর কুন ঘরো মানুষর জিসিম জমিনে খায় না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, শুহাদা, যারা জমিনর মধ্যে দ্বীন ইসলামর জন্য শাহাদত বরণ করছইন, শাহাদত বরণ করিয়া যায়, কবরর মধ্যে রাখা হয়, আল্লায় শহীদগণের জিসিমরে কুনু সময় খাওয়াইন না। জোরে কও না সুবহানাল্লাহ। আর ওলি আল্লাহ এক দুনিয়া তনে আর এক দুনিয়ায় এরা আগমন করে। এর কারণে ওলি আল্লাহগণের ধারো যাইও লাভ অইবো। ওলি আল্লাহগণের ওসিলা ধরিয়া দোয়া করিও বন্দা, তুমার দোয়ারে আল্লায় কুনু সময় ঘুরাই দিতা নায়। কুনু কুনু সময় মাতায় যে ইনো মুকামো বাত্তি কি নয়? <laughs> বাত্তি কি?
ইটা তো এখন মানুষ জিয়ারতো আইতো, ইনো আন্দাইর গিয়া জিয়ারত করতা পারবা নি? কুনু প্যাসেঞ্জার রাইত আন্দাইর কবরস্থানো হামাইতা পারবা নি, মাতো না? হ্যাঁ, পারা যাইতো না। এর কারণে ফর্সা করার জন্য একটা বা দুইটা বাতি জ্বালাইতা পারবায়, অযথা বাতি জ্বালানো তোমার জন্য জায়েজ নাই। ময়দান করার লাগি। অউ যে মাস গেল, এই মাসর নাম অইলো মাহে শাবান নানি? শাবানর 14 রাইত, এক রাইত, যে রাইতর নাম অইলো শবে বরাতর রাইত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, শাবানর মধ্যে তো ফজিলত, এত বরকত আল্লায় দান করছইন। কোন কারণে? এর মধ্যে এমন একটা রাইত আল্লায় দান করলা, যে রাইতর নাম অইলো শবে বরাতর রাইত। ই রাইত মানে বাত্তি জ্বালাইন নায়? মাতো না? সারা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর বাত্তি সিরিয়াল ধরাই দিতায়। ও যদি মাতিতে তো কইবা মোল্লাও মনে বিগড়ি যা। মাতো না? এবার আমি বেজান ইউটিউবো পাইবায় মাতিছি। ইটা কিতা আরম্ভ অইলো? এদিন বাত্তি জ্বালাইতায় পারবায়, ঘর ফর্সা করতায়, জ্বালাও ঠিক আছে, ইসরাফ করছো না। এক বাড়িত আমি দেখছি ভাই, সারা গ্রিলও এক হাতর ভিতরে এক চাইর পাঁচটা খেছিছে হুরুতায়, অন্য একটা, অন্য একটা, অন্য একটা। ইটা কি? অযথা না, ইসরাফ করছো না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। খালি এই বাত্তির ব্যাপারে নায়, যে কোনো ব্যাপারে আপনে ইসরাফ খরচ করবা, আপনে শয়তানর ভাইয়াইন। বাত্তি তো বেটায় ফুড়ি বিয়া দের 1.5 লাখ টেকা দি গেইট আজানিত দিলাইছে, ইটা কোন শরীয়তো পাইলা? মাতো না? ও তো কইতায় মোল্লা, আমি আমার ফুড়ি বিয়া দিয়া তোমারও তো জ্বলে কি? এর কারণে ভাইরে জোয়ান, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, ইন্না আ'জামান নিকাহি বারাকাতান আইসারুহু মাউনা। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, যে বিবাহের মধ্যে খরচের অংশ কম, এই বিবাহের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। জোরে কও না সুবহানাল্লাহ। আর যে বিয়া খরচর সংখ্যা বাড়ি যায়, এই বিয়াত আল্লাহর রহমত এবং বরকত নাই। জোরে কও না নাউজুবিল্লাহ। অউ যে তুমি 1.5 লাখ টেকা গেইটো আরো ভাই খরচিলায়, অগুন যদি তুমার এলাকার গরিব, এতিম, মিসকিনরে বাটিয়া দিতায়, তে তো সওয়াব পাইলায় না, নানি মাতো না? এখন তো গেইট না অইলে অইতো না, গেইট না অইলে অইতো না, হকলে মানতো না। পয়লা নম্বর, কইনা বেটি যাইন তাইন কইবা, আমি কিতা দুষ করলাম, আমার বিয়াত আজানি নাই। <laughs> বহুত আল্লায় আবো সোনা হিসাবে আমরারে রাখছইন ভাই, বলা না? আবো সোনা হিসাবে শিলচর এলাকাত অন্যান্য জাগাত গেলে দেখা যায় ভাই হোটেল, হে, ওলা কইনা বেটি থইছইন দেবতার জুইতে হাজাইয়া, ওলা।
<laughs> ও মাঝে একদিন আমি এক বিয়াত না গেলে হয় না, বড় মুসিবত, না গেলে হয় না, কর্ম কিতা। আমি গিয়া হামাইছি আমার ড্রাইভার ভাই লগে জিকাই। ইয়া আল্লাহ, গিয়াও যেমনে দেখছি ভাই সিরিয়াস, খালি কারেন্ট, বুঝাইছেন? আর কইনা বেটি ওলা দেখতার যেতে তোয়া, ও জেলা কইয়ার ওলা, অমুকা হামাইছি উতরে তনে দোকনে দি, কইলা তশরিফ লইয়া কো বলে, হিবাই দি আর বওয়ার ব্যবস্থা নাই, বলে মখতসর আছে, বলে আও। ও হনো গিয়া থুড়া মিষ্টি ঠান্ডা মখতসর খাইয়া কইছে যে আমার ইমার্জেন্সি, আমি যাই আর কি। <laughs> ক্যামেরাম্যান আনি থোয়া, যাই নাই তো তাহলে। মাতো না। বেটাইন বেটিন, ওইটা খানো পাইলা কস, ইটা গুনা নানি, মাতো না। ও যেন কইনা বেটি অনো বওয়াই তৈলায়, আচ্ছা, হিনো কিবার তৈলায়, তুমি যাইন ঘর বেঙ্গায় বিয়া করিয়া আনলায়, তোমার পালঙ্গ হাজাইয়া তৈছ জুইত করিয়া, ও ফাকিরে মালা চড়া টালা চড়া হাবুইতা দিয়া, ঘরো তৈলায়, ওম নমঃ শিবায়, জরবালি বাম বাম। ও ফাকিরে নাই, যাই নাইতরা, তোমার বন্ধু আর হাড়ি এখান লইয়া 250 টেকার হাড়ি পাইতা করে, 4 লাখ টেকার বেটিরে বেপর্দা হিসাবে ছাড়িতা নি, মাতো না? হ্যাঁ? এর কারণে অলিমা করবায়, কুনু বেটারে তোমার বউ দেখাইতে পারতা না, জায়েজ না, বিলকুল হারাম। দেখাইবায় না, ভাই আপনি আছে, তুমি বারে খাইয়া যাও, যেতা আনছো দিয়া যাও, ঘরো গিয়া হে হে না। <laughs> বুঝাইছো নি? ওগুর নাম অইলো পর্দা, ওগুর নাম পর্দা। এর কারণে ভাইরে জোয়ান, আইজ আমরা এক ওলির ইসালে সওয়াব, যে ওলির নাম অইলো হযরত মিয়াদন শাহ রহমতুল্লাহ আলাইহি। কি পরিমাণ ওলি আল্লাহ আছলা এই জমিনের মধ্যে, যত ওলি আল্লাহ অকল আছইন, সারা তনে বড় যাইন, এনর নাম অইলো মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। এত বড় জবরদস্ত ওলি আল্লাহ কিলা অইলা, সামান্য শুনিয়া যাও। প্রথমে সন্তান ভালা অয় মা বাবার কারণে, মা বাবার কারণে নানি? মা বাবায় জমিনর সন্তানরে হালাল খাওয়াইবায়, বাইরে জমিনো যে সন্তান পাইবায়, এই সন্তানে জমিনো তোমার সঙ্গে হালালি করবো। মা বাবায় যদি জমিনো হারাম খাইলাও, বন্দা তোমার সন্তান বড় অইবো, জমিনো তোমার লগে হালালি করা সম্ভব হবে না। কেনে? ইগুরে মূলত তুমি হারাম খাবাইলিছো। এর কারণে সন্তানাদির কোনো দোষ নাই। দোষ অইলো আমার মতন মানুষর। বাইরে জোয়ান, তুমি জমিনর মধ্যে সন্তানাদি পাইবায়, তুমি জমিনো খাইবায়, তুমি হালাল বস্তু খাও, তোমার বিবিয়ে জমিনর মধ্যে খাইবা, তোমার বিবির গর্ভর মধ্যে সন্তান আছে, তোমার জাদুর নাভির মধ্যে আল্লায় পাইপ সিস্টেম করিয়া দিছইন। এই পাইপর মাধ্যমে আল্লায় তোমার সন্তানর রিজিক আল্লায় দিয়া দিতরা। কও না সুবহানাল্লাহ। সন্তান মার গর্ভ, ইনো আলাদা মায়ে খাবানি লাগে নি? মাতইন না? 8 মাস, 9 মাস, 10 মাস ই সন্তান থাকে, খানি লাগে তো? খানি লাগে না নি? খানি কিলা? খানি কিতা আইছে? খাইবার কোনটা? ঠিক আছে, আলু উলু মনে হয় না কিন্তু। ঠিক আছে, এরারে কও সান্দা। ঠিক আছে, ইটা ওলা অইতো। এর কারণে আমি মাত দেখলাইন মাতিয়ার মনে হয় কিছু বুরা লাগে। জি ভাই, অত লম্বা ঘটনা কিসা কইয়া কুনু ফায়দা নাই। থুড়া মূল জড়ো মাতিয়া যায়। মানুষ বালা বাদ অওয়া একমাত্র তার মা বাবার গেছে, অলা না? সন্তানরে যদি হালাল খাবাও, সন্তানরে হালাল খাবাইতায়, তুমার সন্তান তুমার বিবির গর্ভ। ই সময় উচিত অইলো তুমি বাবায় হালাল পয়সা দিয়া খরচ আনিয়া দিতায়, হালাল পয়সা দি মাছ আনি খাবাইতায়, হালাল পয়সা দি ফরাসর বিচি আনি খাবাইতায়, অলা না? আর তুমার বিবিয়ে হালাল খাইতা কেনে? আপনার বিবির খাবা মাইলে, আপনার বিবির খাবা তলে আল্লায় তুমার জাদুর খানি দিলাইন, কও সুবহানাল্লাহ। অর্থাৎ জাদুর নাভির মধ্যে আল্লায় পাইপ সিস্টেম দিছে, এই পাইপর মাধ্যমে সন্তানর খানিটা যায়। এখন যদি মায় জমিনো হারাম খায়, ই খাওয়াটা সন্তানর অ্যাকশন আইবো না? এর কারণে আমার বুজুর্গান, এই জমিনর মধ্যে হালাল বস্তু খাও, হালাল বস্তু জমিনো পাইবায়, দুজনে হালাল বস্তু খাও, তুমার সন্তান জমিনো হালাল অইবো। সন্তানে জমিনো কুনু সময় তুমারে ভুলতো নায়। কোন কারণে জমিনর মধ্যে হালাল খাবাইলায়, এই হালাল খাওয়ানির কারণে তুমার জাদুমণিয়ে জমিনো বড় অইয়া তুমার লগে হালালি করবো। মহবুবে সুবহানি কুতুবে রব্বানি।